আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি খুবই ভালো আছি। আজকে বের হয়েছি দোকান থেকে, দোকানের কাজের শেষ করে এখন বের হয়েছি। রাত্রের অন্ধকারে লাইটিং গুলো খুবই সুন্দর লাগতাছে, আশেপাশে লাইটিং গুলো খুবই সুন্দর। সো এই লাইটিংটা কিসের সেটা তো আপনারা জানেন। আসলে এই ধর্ম যার যার, উৎসব তার তার। সো তারা খুবই মজা, আনন্দ এবং মস্তি করতেছে। সো এটাই তাদের রাত্রের শেষ পুজো। সো আমি যাওয়ার পথে দেখলাম তারা খুবই আনন্দ করতেছে। সো এটা আমাদের দোকানের পাশেই সে মন্দিরটা। সো এখন আমি দেখা শেষ হলো, এখন চলে যাব আমি, বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। সো খুবই দেখলাম পোলাপান, বাচ্চা পোলাপান সবাই আনন্দ, দুষ্টামি এবং নাচানাচি করতেছে। সো এখন আমি বাড়িতে চলে যাচ্ছি। সো বাড়িতে যাওয়ার পথে লাইটিং গুলো দেখতেছি, আসলেই খুবই সুন্দরভাবে লাইটিংটা লাগানো হয়েছে। তো আপনারা দেখতেছেন, এবং রাত্রে লাইটিং গুলো খুবই সুন্দর লাগে দেখতে। সো এটা আমাদের খলিফাপট্টির আপনার রাস্তাটা, যেখানে থেকে বের হই। তো দেখেন, আসে তারা শাড়ি পরে খুবই সুন্দরভাবে বের হয়েছে, রাত্রে অন্ধকারে ঘোরাফেরা করতেছে। আর এবং আমি বাড়িতে যাওয়ার জন্য রওনা দিছি। সো আমাদের বাড়ি প্রায় কাছাকাছি, বেশি দূর না, মাত্র 10-15 মিনিট লাগে যাইতে। সো এটা হলো লাইটিং এর শেষ রাস্তা, আর এখানে সব দোকানপাট বন্ধ। রাত্রে অনেক রাত হয়ে গেছে, সো খুবই